হ্যালো, কেমন আছেন ভাইয়া?
হ্যালো, কেমন আছেন ভাইয়া?
তো দেখতেই পাচ্ছেন, দেখেন হুবহু একদম মেয়ে। এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি একদম সেম হুবহু মেয়ে কণ্ঠ দিয়ে WhatsApp, Messenger, imo অর্থাৎ অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মে আপনি একদম ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। একদম সেম হুবহু মেয়ে, ধরার কোনো সিস্টেম নেই যে আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতেছেন। তো যাই হোক, আমি এখন সরাসরি কথা বলে আপনাদেরকে প্রমাণ দেখাবো। তো আমি প্রথমে মেসেঞ্জারে কল করে দেখাই। তো আমি মেসেঞ্জারে কল দিচ্ছি, এই দেখুন কল কিন্তু চলে আসছে। তো কলটা এখন রিসিভ করব, দেখবেন হুবহু আমার কণ্ঠ একদম মেয়ে হয়ে যাবে। তো রিসিভ করছি আমি। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি রূপা বলছিলাম, আপনার খুব পছন্দের একজন মানুষ, আপনি হয়তো বা আমাকে চিনতে পারছেন না। দেখেন একদম সেম মেয়ের মতো শোনা যাচ্ছে। তো তো সাউন্ডটা একটু মিউট করে দিই। তো একটু কথা বলি ভিউয়ার্স, আপনি এই সফটওয়্যারটার মাধ্যমে কিন্তু চাইলে আপনার ইচ্ছা মতো ভয়েস আপনি মডিফাই করতে পারবেন। দেখুন এখানে কিন্তু অনেক অপশন আছে, মানে আপনি যেরকম খুশি সেরকম কিন্তু ভয়েস আপনি মডিফাই করে কথা বলতে পারবেন। তো এই যে এইগুলো অপশন আছে, মানে আপনার ইচ্ছা মতো, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে একদম সেম আপনার ইচ্ছা মতো পছন্দ মতো একটা মেয়ে ভয়েস লার্নিং করে আপনি কথা বলতে পারবেন। এবং আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে একদম সেম ছেলেদের মতো কথা বলতে পারবেন। এবং আপনি যেরকম খুশি যেরকম ভয়েস চান, এক একটা মানুষের কিন্তু এক এক রকমের কণ্ঠ হয়, আপনি চাইলে কিন্তু সেই রকম আপনার মনের মতো কণ্ঠ মডিফাই করতে পারবেন। মানে সিমে যে কোনো নাম্বারে কিন্তু এই সফটওয়্যারটা ব্যবহার করে কল করতে পারেন। তো আমি এখন WhatsApp এ কল দিয়ে একটু দেখাচ্ছি। তো WhatsApp, তো আমি WhatsApp এ এই কল দিচ্ছি, এই যে দেখুন আমার কাছে চলে আসবে, এই যে কল কিন্তু চলে আসছে, দেখেন। তো আমি কলটা রিসিভ করছি, হুম দেখেন। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
তো দেখতে পাচ্ছেন এই সেম, মানে আপনি যেরকম খুশি আপনি চাইলে টেলিগ্রাম এমনকি ফেসবুক লাইভেও কিন্তু আপনি যেতে পারবেন এই সফটওয়্যার ব্যবহার করে। অর্থাৎ আপনি এই সফটওয়্যারটা যখন ইনস্টল করবেন তখন আপনার পুরো ডিভাইসটাই কিন্তু ভয়েস ইচ্ছা মতো কনভার্ট করে কথা বলতে পারবেন। ইভেন আপনি যদি রিয়েল ভয়েসে চলে আসতে চান সেটাও জাস্ট এক ক্লিকে আপনি চলে আসতে পারবেন। এই সফটওয়্যারটা কিন্তু একটা সুপার ভয়েস এডিট সফটওয়্যার, মানে খুবই পাওয়ারফুল, মানে আপনি ভয়েস একদম ইচ্ছা মতোই কনভার্ট করে কথা বলতে পারবেন। ভিউয়ার্স, ফাঁকে একটু কথা বলে নেই, আপনারা ভয়েস চেঞ্জের অনেক ভিডিও পাবেন ইউটিউবে, কিন্তু প্রত্যেকটা ভিডিও ভুয়া। শুধুমাত্র আমাদের এই সফটওয়্যারটা ব্যবহার করেই কিন্তু আপনি লাইভ Messenger, WhatsApp, imo অর্থাৎ অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মে একদম সরাসরি ভয়েস কনভার্ট করে কথা বলতে পারবেন। তো আপনি যদি সার্চ করেন যে how to change girl voice, এরকম যদি আপনারা মানে অনেক ভিডিও পাবেন আপনারা, কিন্তু এই প্রত্যেকটা ভিডিও কিন্তু ভুয়া। আপনি এমন একটা ভিডিও আপনি দেখাতে পারবেন না যে ভিডিওতে তারা একদম সরাসরি কথা বলিয়ে একদম লাইভ বলে দেখিয়েছে। তো আর এই যতগুলো দেখেন এগুলো সব ভুয়া সফটওয়্যার, একটা দিয়ে আপনি কথা বলতে পারবেন না, আপনি ট্রাই করে দেখতে পারেন। এবং ওরা কিন্তু ভিডিওতে দেখায়নি, জাস্ট বলছে যে এখান থেকে ভয়েস চেঞ্জ করা যায় এবং জাস্ট ভয়েস মেসেজ করে পাঠিয়েছে, সরাসরি কথা বলে দেখাইছে, একটাতেও কিন্তু প্রুফ নেই। ওই যে দেখেন সব ভুয়া ভিডিও, শুধুমাত্র আমাদের এই ভিডিওগুলোতে আমি কিন্তু আমরা কথা বলে দেখিয়েছি। এই যে দেখেন, এই যে লাইভ, আশা করি বুঝতে পেরেছেন। কম্পিউটার অথবা মোবাইল উভয় ডিভাইসের মাধ্যমেই কিন্তু আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করে কথা বলতে পারবেন। তো মোবাইলেরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, মোবাইলের সফটওয়্যারটা দেখাচ্ছি। এই যে দেখুন আমি কল দিচ্ছি, ভয়েস কল। তো এই যে দেখুন কম্পিউটারে কল চলে যাবে, ওই যে দেখুন কম্পিউটার অলরেডি কল চলে গেছে। তো আমি কলটা রিসিভ করে এখানে মাইক্রোফোনটা বন্ধ করে দিচ্ছি। এই যে মানে ভয়েস চেঞ্জার, এখানে ক্লিক করার পরে এখানে দেখুন অপশন আছে ওম্যান, তারপরে আপনার অরিজিনাল, মেন, কার্টুন, আপনি যেরকম খুশি। তো ভিউয়ার্স, এই সফটওয়্যারটা কিন্তু একটা পেইড সফটওয়্যার, যেহেতু এটা একটা সুপার ভয়েস এডিট সফটওয়্যার, তাই এটা আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন না, এটা আপনাকে কিনেই ব্যবহার করতে হবে। ভিডিও ডিসক্রিপশনের নাম্বারটা প্লাস এই WhatsApp এর একটা লিঙ্ক দিয়ে দিব, যেখানে আপনি ক্লিক করলে সরাসরি WhatsApp মেসেঞ্জারে চলে যাবে। সেখানে আপনি মেসেজ করে এই সফটওয়্যারটা পারচেস করতে পারবেন। তাদেরকে বিকাশ, রকেট, নগদে পেমেন্ট করলে তারা আপনাকে সফটওয়্যারটা দিয়ে দিবে এবং একটা ভিডিও দিয়ে দিবে সাথে কিভাবে আপনি সফটওয়্যারটা আপনার ফোনে অথবা কম্পিউটারে, ল্যাপটপে ইনস্টল করতে পারেন। পুরো একটা ভিডিও দিয়ে আপনারা সেটা ইনস্টল করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, এই সফটওয়্যারটা কিন্তু একবার আপনি পারচেস করলে আজীবন ব্যবহার করতে পারবেন যতদিন আপনি বেঁচে আছেন। আপনার যদি কখনো ফোন থেকে অথবা ল্যাপটপ থেকে আনইনস্টল হয়ে যায় অথবা আপনার ডিভাইস চেঞ্জ করার প্রয়োজন হয়, তাহলে কোনো সমস্যা নেই, আপনি যে কোনো টাইমে তাদের এই কাস্টমার এই যে নাম্বারটি এখানে মেসেজ করে বলবেন যে আমি পূর্বে পারচেস করেছিলাম এবং আপনি যে পেমেন্ট করেছিলেন, ফর্ম ফিল আপ করেছিলেন, মানে পারচেস রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, সেটার কিছু ডকুমেন্টস তারা চাবে যে আপনি পারচেস করেছিলেন কিনা একবার, এবং আপনি যদি করে থাকেন তাহলে পরবর্তীতে আপনি আজীবন ফ্রি পাবেন এই সফটওয়্যারটা। তো আশা করি বুঝতে পেরেছেন।